আমি ভারতের রাম মন্দিরের প্রধান ব্রাহ্মণ। আমার নাম ছিল শ্রী অনুকূল ভট্টাচার্য। আমার পিতার নাম শ্রী চিত্তচন্দ্র ভট্টাচার্য। পূজা দিতাম, লক্ষ লক্ষ হিন্দুরা আমারে ভগবান মনে করত। নাউজুবিল্লাহ কয়, কারো অসুবিধা হয় নাকি? হিন্দুগো কথা কইলে অসুবিধা? আমরা দোষ কই না, মুসলমানেরও দোষ কয় না, কারো মাথায় বোঝা চাপাইয়ে দেয় না, কথা কয়। তখন আমি একদিন পড়তে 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 একদিন পড়লাম, ভালো করে খেয়াল করবেন, এখন তো মোবাইলে আপনারা মোবাইল চালান, আবার কি ফেসবুক না হেয়াও চালান, আমি অভাব পারি না। যাই হোক, এমনি অবস্থায় হঠাৎ করে আমি পড়ার মধ্যে দেখতেছি, বইয়ের মধ্যে লেখা, ভালো করে শুনবেন, বহিংসা পদর্ম বৈষ্ণং লাইলাং বতং ব্রহ্ম লাইলাং বৈশ্য বিষ্ণং বিষ্ণং ব্রহ্ম বিষ্ণু মোহাম্মদং পদঙ্গ বৈশ্য নমস্তি দিবাব ব্রহ্ম বৈশ্য তপস্যা নম। এ বলে, হে নমর দলেরা, তুই যারে তানি তোরে পার করিতে পারবে না। বিষ্ণু নামে একটা, হিন্দিতে হবে বিষ্ণু, হিন্দিতে কি নাম হবে? বিষ্ণু। আরবির নাম হবে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তারে যদি না মানো তাহলে তোমার জন্য নরক কুণ্ড, আর তারে যদি মানতে পারো তাহলে তুমি স্বর্গগামী। পড়ার কালে বৈতরণী মন্ত্র পড়ায়, লাইলাং লাইলাং আল্লাহ ব্রহ্মণং নং তপস্যং বিনাবতী শতং তপবশ্য আল্লাহ ব্রহ্ম তপস্যা। এখানে বলে আল্লাহ আছে, মুহাম্মদ সত্য নবী, আমি মরার কালে স্বীকার করি, গোমাংস ভক্ষণ করি। কিন্তু প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা লোক যখন দুনিয়ায় আসে তখন মুসলমান হয়েই দুনিয়ায় জন্ম করে, সকলে মুসলমান হয়েই জন্মগ্রহণ করে। কিন্তু যখন বালেগ হয়, বালেগ হওয়ার পরে এক একদিন যখন বুঝায়, বুঝাইতে বুঝাইতে তিনি যখন ওই দেশের দেশি হয়ে যায়, তখন ওই ভুলের অবলম্বী হয়ে দাঁড়ায়, ঠিক কিনা? আমি একদের এলাকায় তো মাইজভান্ডার শরীফ, আমার মাহফিল হইলো বরগুনা জেলায়, ওনার মাহফিল হইলো বরিশাল। তা আমি কই উনি আসছে, আমি একটু বরকত হাসিল করে যাই। তা দেখলাম, বর করবেন না তো, দোষ মনে করবেন না তো, আমি তো মোসাফের মানুষ, আমারে যদি লড়ান দেন তা খালসা পড়া ছাড়া আর উপায় নেই, কারণ আমি তো মুসাফের, আমারে লড়াইলে আমি যাব কোথায়? তাহলে নদী বললে নদী, জঙ্গল বললে জঙ্গল। তাই মেহমানের সাথে যে রাগ, একটা বোকা মানুষ, মেহমানের লগে রাগ করতে নাই, আবার নইয়াও আবার বেশি ঝুট কথা বলতে নাই, হ্যাঁ, মালিকের বেশি চাপাই। যাই হোক না কেন, এমনি অবস্থায় যাই, ওনার বরকত হাসিল করার জন্য গিয়েছিলাম, যাইয়ে দেখি অগণিত মহিলা তার লগে দেখা করতেছে। তা আমি বললাম যে, "না সাহেব, আমার আর এই বরকত লাগবে না।" বলে, "হুজুর কি কন?" বলে, আমি কই, "এটা পীর না, এটা হইলো ভণ্ড দাজ্জাল। পর্দা করস, যেই পীর পর্দা করে না, ওটা বিনা দলিলে কাফের। ও পীর হতে আর দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ আমি জানি না, আওয়ামী লীগ আমার শত্রু না, তারা আমার, বিএনপি আমার শত্রু না, তারা আমার ভাই, জাতীয় পার্টি আমার ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ শত্রু না, তারা আমার ভাই। কিন্তু কারো থিওরি ভুল আর কারো থিওরি, কিন্তু মুসলমান হয়ে ভুল থিওরি মানব না, হক পথ ছাড়। কি আপনারা সবাই রাজি আছেন? কারা কারা রাজি? আল্লাহু আকবার। সকলে রাজি তো? সকলে বলেন আমিন। অনেকে রাজি নাই, অনেকে রাজি নাই। এখন হইল ঠেকা রাজি, এখন হইল ঠেকা রাজি। যাই হোক ভাইয়েরা আমার, তা আল্লাহ পাক কি বিনিময় দিল আর কি বিনিময় নিলাম? আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কঠিন দয়ার মালিক। আমার ইয়া বলে, আমার বান্দা বান্দিরা, যুবকরা, মেয়ে লোকরা, পুরুষেরা, হে আলেমেরা, মৌলবীরা, পীরেরা, হে বক্তারা, আমি মাওলার নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে যেই আমি মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক গুণ আর দুই গুণ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে 70 গুণ নিয়ামত বাড়াইয়া দেব। আরো একটা শব্দ আছে, কইলে আরো আমি অগণিত নিয়ামত দান করব, যেই মাওলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমরা দরবারে শুকরিয়া আদায় করছি, আমার মাওলা বড় খুশি হয়ে গেছে। এবার আমার মাওলায় বড় তাকেদ দিয়ে বড় শক্ত হয়ে বলতে আছে, আমার মাওলায় কয়, ইন্না মানে নিশ্চয়, যেই বান্দা বান্দিরা, যেই যুবকেরা, যেই আলেমেরা, যেই বক্তারা আল্লাহ আল্লাহ, আমি মাওলার নিয়ামত পাওয়ার খাওয়ার পরে যেই বান্দা বান্দি আমি মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির নিকট হইতে আমি আল্লাহ নিজের হাতে নিয়ে ছিনাইয়া নেব এবং আমি আল্লাহ বড় তাদেরকে শক্ত আযাব দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ।
যে মাওলায় নিতেও পারে, সে মাওলায় দিতেও পারে। মাওলা সব ক্ষমতার মালিক, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতায় কিচ্ছু নাই। আইজ ক্ষমতা আছে, কাইল নাই। এই দেশে প্রধানমন্ত্রী ছিল বঙ্গবন্ধু, তিনি বরাত করে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে এই দেশটারে স্বাধীন করছে, কিন্তু আল্লাহর বান্দায় জমিনে নাই। শহীদ জিয়া সেই চট্টগ্রামে বসেই মরছে, তিনিও নাই। একের পর এক আসে এবং যায়, কিন্তু চিরস্থায়ী এই জমিনে এই প্রেসিডেন্টগিরি চিরস্থায়ী থাকে না। আর যদি মাওলার সাথে তো করা যায়, আর ওই মদিনাওয়ালার লগে যদি সম্পর্ক করা যায়, এটা তাই এটা আর কোনো দিন যাবে না। ঠিক কি না জোরে কন? ওই লগে সম্পর্ক করানোর জন্য এই ওয়াজ মাহফিল, দোয়া, সমস্ত কোরআন হাদিস, মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, লিল্লার বোর্ডিং, সব কিছু করার একমাত্র উদ্দেশ্য হইল মাওলার লগে সম্পর্ক করা। ঠিক কি না জোরে কন? ওই মাওলার সম্পর্ক করতে হইলে, ওই মাওলার সাথে সম্পর্ক করতে হলে এক নম্বরে হিংসা ছাড়তে হবে, রিয়া হবে, গৌরব ছাড়তে হবে, তাকাব্বুরি ছাড়তে হবে। এ বন্ধু, একেবারে কঠিন হয়ে যাইতে হবে, পরে কিন্তু মাওলার পরিচয় পাওয়া যাবে। আমাত্ম বিলীন করিয়ে দিতে হবে। যেমন মারুমি রহমাতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, হাজী আহমেদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাই, যারা আমাত্ম একেবারে বিলীন করিয়া দিছে, তারা আমাত্ম বিলীন বলতে কিচ্ছু নাই, আমার মাওলা ছাড়া কিছু নাই। এই যে বড় বড় হুজুরেরা বড় চাকরি করে, সাধারণ একটা মাদ্রাসায় হালকা কিছু হাদিয়া তোফা দেয়, আলহামদুলিল্লাহ, তাদের মুখে কত সুন্দর হাসি এবং তাদের মধ্যে কত আনন্দ, কারণ তাদের টাকাটা হইল হালাল, আর হারাম বস্তা ভরিয়া খায়, অশান্তির কোন অভাব নাই, ঠিক কি না? দেখেন, তারা বড় কিছু করতে পারে না, বড় কিছুর দিকে যায় না, কোরআনের খেদমত করে। যেই ব্যক্তি কোরআনের খেদমত করে, মা আমি তার জিম্মাদার হয়ে যাই। কি কোরআনের খেদমত করা লাভ না লস? আরো জোরে কন। আপনারা কোরআনের খেদমত করতে রাজি আছেন? কারা কারা রাজি? আল্লাহু আকবার। কোরআনের খেদমত করতে রাজি আছেন তো? জোরে কন, জোরে কন, জোরে কন। সকলে বলেন আমিন। কোরআন থাকবে তো ইসলাম থাকবে, কোরআন থাকবে তো ওর মুসলমান থাকবে, ঠিক কি না? আমি যদি কোরআন যদি না থাকতো আর মুসলমান যদি না থাকতো, আমি মুসলিম মুসলমান হইতে পারতাম না। একমাত্র যাচাই করে যে সমস্ত গ্রন্থের মধ্যে ভুল ভ্রান্তি আছে, কিন্তু আমার মাওলার কোরআনুল কারীম কোনো ভুল ভ্রান্তি আছে নাকি? জোরে কন, নাই। তাই যদি না বন্ধুরা, ওই কোরআনের ছায়া তলে, কোরআনের ছায়া তলে আসলে কি হবে?
আমি একটা কাট্টা জাহেল মানুষ, মূর্তি পূজা করতাম, অগ্নি পূজা করতাম, দেবতা বলে স্বীকার করতাম। ওইখান থেকে যেই মাওলায় আমারে ঘুরাইয়া আইনা তার কুদরতি কদমে হইতেছে, সে মাওলার পাওয়ার আছে কি নাই? তা যদি মাওলার পাওয়ার থাকে, তাহলে আইজ হইতে পাক্কাই করব, মুসলমান নামাজ ছাড়তে পারে নাকি? নামাজ বাদ দেবেন? কারা কারা বাদ দেবেন না? জীবনে আর নামাজ ছাড়বেন না, কোনোদিন ছাড়বেন না, এরকম আল্লাহু আকবার কইয়ে করা যায় না? সকলে পারবেন তো? বুঝছেন কিন্তু, ওয়াদা করা ওয়াজিব, ওয়াদা ভঙ্গ করা মোনা আলামত। এমনি তো নামাজ পড়েন না কিছু কিছু লোকেরা, আবার যদি ওয়াদা করিয়া ওয়াদা ভঙ্গ করেন, ওই মোনাফেকের কাতারে, তাহলে ওই একেবারে কায়দা মতন জায়গা। কথা বোঝেন না? কায়দা মতন জায়গা পাইবেন। অতএব ধরি পায়েও ধরি, আমি অধম মানুষ, আমার লাইন আবার লেবড়া থেবড়া, আমি একদিকে ঢুকলে যায়, আর একদিকে ঢুকলে আর একদিকে যায়, এই জন্য গুছাইয়া আনতে 2-3 ঘন্টা সময় হইলে মোটামুটি গুছান যায়। আজকের সময় হইল কম, যেহেতু আমার ভাই হাফিজুর রহমান সাহেব উনি আসবেন, উনি বক্তা, উনি বড় আন্তর্জাতিক ভাবের মানের বড় মাপের বক্তা। আমি তো তেমন বড় মাপের না, আর বড় মাপের বক্তাও না, কিন্তু আমি চাই আলেম হওয়ার দরকার না, আলেম হওয়া মাকসুদ না, বড় মুসল্লি সাজাও মাকসুদ না, বড় জুব্বা ভোগ রাখাও আমার মাকসুদ না, আমি যেন মাওলারে পাইয়া ইমান নিয়ে কবরে যাইতে পারি। কিন্তু আমার মাওলায় মনে হয় কবরে জিজ্ঞাসা করবে না কোন মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, কোন মাদ্রাসায় লেখাপড়া করছেন, কে কতটুকু এলেম লই। কিন্তু এলেমের জোরেও কিন্তু অনেক সময় অনেক বুজুর্গরা রেহাই পায় নাই। ইবলিশের লগে 100 কুয়াল দিয়াও মুক্তি পায় নাই। একজন রাহাবারে কামেল, মুর্শিদে মোকাম্মেল, একজন হক্কানি।